বিজেপির স্বদলীয় গোষ্ঠী কোন্দলে জেরবার গোমতী জেলার উদয়পুর মহকুমা। রাজ্যের মন্দির নগরী উদয়পুরে শাসক বিজেপির নড়বড়ে অবস্থা, অন্যদিকে শক্তি বাড়াচ্ছে লাল এবং হাত শিবির। এই গোষ্ঠী কোন্দলই রাজ্যে বিজেপির পতনের অন্যতম কারণ হয়ে দাঁড়াবে না তো? আলোচনা করব আজকের বিশেষ আলোচনায়। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আবারও আপনাদের সঙ্গে আজকের আলোচনা পর্বে। দিল্লি থেকে ঘোষিত হচ্ছে জেলা সভাপতিদের নামের তালিকা, কিন্তু দীর্ঘ এক সপ্তাহ পার হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত গোমতী জেলায় জেলা বিজেপি সভাপতির নাম নির্ধারণ করতে পারেনি বলে দিল্লি বিজেপি দলীয় সূত্রে খবর। সূত্রের আরও দাবি, বিপ্লব দেব ঘনিষ্ঠ উদয়পুরের প্রাক্তন মণ্ডল সভাপতি প্রবীর দাসের নাম কৃষ্ণনগর বিজেপির দলীয় অফিসে প্রস্তাব করেছিলেন বিপ্লব, কিন্তু তার মাঝেই বাদ সাধে অর্থমন্ত্রী তথা বিধায়ক pranajit singha roy-এর আপত্তি। দুই পক্ষের গোষ্ঠী কোন্দলের ছাপ এতটাই বেড়েছে রাধা কিশোরপুর বিধানসভা কেন্দ্রে যে বিপ্লব ঘনিষ্ঠ সমস্ত দলীয় কর্মীদেরকে একেবারে কোণঠাসা করে দিয়েছেন অর্থমন্ত্রী pranajit singha roy. এর ফলে গোমতী জেলা বিজেপি সভাপতির নতুন নাম নিয়ে প্রবীরের নামে প্রশ্নবোধক তৈরি হয়েছে রাজ্য বিজেপির কাছে। সূত্রের দাবি, প্রণজিৎ ঘনিষ্ঠ মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেকের নাম তৃতীয়বার প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী pranajit singha roy নিজেই। এরই মধ্যে দিল্লি বিজেপি রবিবার সন্ধ্যায় গোমতী জেলা বিজেপি সভাপতিদের নাম সম্পূর্ণভাবে বাদের তালিকায় রেখেছে বলে খবর পাওয়া যাচ্ছে। অপরদিকে নতুন মণ্ডল সভাপতি সানি সাহার সাথে ক্রমশই দূরত্ব বাড়ছে পুরনো বিজেপি কর্মীদের। আর বিজেপির এই দলীয় গোষ্ঠী কোন্দলের সরাসরি সুযোগ নিচ্ছে বিরোধী বাম কংগ্রেস উভয় শিবির। এই গোষ্ঠী কোন্দলের ফলে বিরোধী রাজনৈতিক দল বামেরা উদয়পুরে গত দেড় মাসে প্রায় পঁয়ত্রিশটি ছোট বড় সভা করেছে শহরের বুকে। এর ফলে শহর বিজেপির উদয়পুরের বুকে রীতিমতো স্বদলীয় গোষ্ঠী কোন্দলের গুঞ্জন যেন আরও বেশি করে কলহের রূপ ধারণ করেছে দলের অন্তরেই। তারই মধ্যে বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসও কিন্তু এর থেকে পিছিয়ে নেই। গত এক মাস ছাব্বিশ দিনের ব্যবধানে হাত শিবির প্রায় সাতাশটি ছোট বড় মিছিল ও সভা করেছে উদয়পুর শহরের বুকে। এর থেকে একটা বিষয় স্পষ্ট যে গোমতী জেলার বুকে আবারও শক্তি ফিরে পাওয়ার জোর প্রয়াস চালাচ্ছেন বিরোধীরা। একদিকে গোষ্ঠী কোন্দলের জেরে যেমন ক্রমশই পরাজয়ের দিকে ধাবিত হচ্ছে রাজ্য বিজেপি, তেমনি বিরোধীদের শক্তির সামনেও খর্ব হতে পারে পদ্ম শিবির, এমনটাও আশঙ্কা করছেন রাজ্যের রাজনৈতিক বিশ্লেষক মহল। আপনাদের কি মতামত জানান কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।